আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে শুভ উদ্বোধন হয়েছে আমাদের জহির ভাইয়ের কুলিং কর্নার।
জহির ভাইয়ের দোকানে চলে আসছে, সবাই চলে আসছে।
ওনার আগের স্থান পরিবর্তন হয়েছে ডুলাহাজারা কেন্দ্রীয় জামা মসজিদের রোডের সে একটু করে ব্যাটের দোকানের ঠিক পাশে, অর্থাৎ খাজে অফিসের সামনে ওনার দোকানটি চালু করা হয়েছে, নতুন শুভ উদ্বোধন করেছে। অবশ্যই আপনারা আগের মতো কাস্টমার অবশ্যই ওনার আপনাদের প্রতি সহযোগিতা কামনা করছেন, অবশ্যই আসবেন। উনি ভালো একটা পরিবেশ তৈরি করেছেন, দেখতে পাচ্ছেন ঠিক আগেরই মতো, কিন্তু স্থান পরিবর্তন হয়েছে, কিন্তু খুব সুন্দর পরিবেশে আপনাদের খাবার দাবারের ব্যবস্থা করার সুযোগ সুবিধা অবশ্যই আপনাদেরকে আগের মতোই দিয়ে থাকবেন।
আর একটা লোক তুই ইন্ডিয়া আবি না? ইন্ডিয়া আবি তো? আমার একটা বয়স আর কাছে ছবি তুলি সুন্দর করে বয়স একটা ছবি তুলি। মধুর কাছে না।